অনেকে মিডিয়াকে হারাম বলে ঘোষণা করে, এ ব্যাপারে ইসলাম কি বলে? মিডিয়া মানে মাধ্যম। মিডিয়া মানে কি ভাই? মাধ্যম আবার হারাম হবে কেন? মাধ্যম বেচারার কি দোষ? এই মাইকটা মাধ্যম, আমার কথা আপনাদের কাছে পৌঁছানোর জন্য এই মাইকটা হলো কি? মাধ্যম, এটা হলো মিডিয়া। এই যে আমাদের ক্যামেরার ভাইরা ক্যামেরা নিয়ে আসছেন, এগুলো হলো সব কি? মাধ্যম। ওনাদের মাধ্যমে অনেক মানুষ এই কথাগুলো জানবে এবং শুনবে। এই মাধ্যমের কোনো দোষ নাই। এই মাধ্যম দিয়ে কি প্রচার হচ্ছে, সাপ্লাই কি হচ্ছে, সেটা হলো মূল বিষয়। এই মাধ্যম দিয়ে যদি ভালো কিছু যায় তাহলে সেটা ভালো, যদি খারাপ কিছু যায় তাহলে সেটা খারাপ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন নির্দেশ করেছেন, ও আনযির আশীরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার নিকট আত্মীয়, আপনার বংশের লোকজন যারা আছেন কুরাইশের, তাদের সবাইকে আপনি সাবধান করেন। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, এটি ছিল প্রথম নির্দেশ নবীজির প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যে ইসলাম প্রচারের। তার আগ পর্যন্ত গোপন ইসলাম প্রচার করতেন মক্কায় তিনি। এ আয়াত নাজিল হওয়ার পরে বুখারীতে এসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে চলে গেছেন। কোথায় গেছেন? যারা মক্কায় গেছেন যারা সাফা পাহাড়ের উপরে উঠছেন, উঠে তার বংশের বিভিন্ন লোকদের নাম ধরে ধরে ডাকছেন, সবাই আসো। সবাই একত্র হয়ে গেছে, আবু জাহালও আসছে সেখানে। তখন তিনি সবাইকে একত্র করে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন, আখিরাতের প্রতি ঈমান আনার দাওয়াত দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসালত, তার রাসূল হওয়ার দাওয়াত দিলেন। এই যে আল্লাহ বলেছেন সবাইকে সাবধান করতে, তিনি চিন্তা করলেন এত মানুষের কাছে আমি কিভাবে পৌঁছাবো আল্লাহর কথাটা। সেজন্য সাফা পাহাড়ের উপর উঠছেন, উঠে সবাইকে ডাক দিয়েছেন যাতে উপর থেকে আওয়াজ দিলে সবাই শুনতে পায়। এর নাম মিডিয়া। এর নাম কি? সে যুগের মিডিয়া ছিল সাফা পাহাড়ের উপরে ওঠা। এই যুগের মিডিয়া হলো এই যে আমাদের ক্যামেরার ভাইরা। অতএব মিডিয়া ইসলাম বিরোধী কোনো কিছু কি করছেন এই মিডিয়ার মাধ্যমে সেটা হলো মূল বিষয়। ভালো কিছু প্রচার করলে সেটা ভালো, আর খারাপ কিছু প্রচার করলে সে মিডিয়া খারাপ।